ছাব্বিশ হলে বিক্রি করবে বলছে। পঁচিশ কেজি মাংস হবে ইনশাল্লাহ। পঁচিশ কেজি হবে তো নাকি? সাতাশ কেজি হবে। দেখেন সাতাশ কেজি আঠাশ কেজি হবে, মানে এক হাজারের নিচে কেজি পড়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমি এখন বর্তমানে অবস্থান করছি বানেশ্বর ছাগলের হাটে। যারা আপনারা জানেন যে গতকালকে চাঁদ উঠে গেছে, ঈদের আর বেশি সময় বাকি নাই, আর মাত্র নয় দিন সময় আছে। তো যত সময় যাচ্ছে ঈদের সময় আরো ঘনিয়ে আসছে। তো দর্শক, যেহেতু আজকের তারিখ কিন্তু আটই জুন শনিবার, বানেশ্বর সপ্তাহে দুই দিন বসে হাটটি। অনেক সুন্দর সুন্দর ভালো মানের খাসি উঠে থাকে হাটে। অন্যান্য দিনের তুলনায় আজকে হাটে প্রচুর খাসি উঠেছে। ঈদের কেনা বেচা শুরু হয়ে গেছে। দূর দূরান্ত থেকে কোরবানি যারা দেবেন তারা আসছে, খাসি কিনে নিয়ে যাচ্ছে। তো আজকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে কিছু ভালো মানের খাসি, বড় সাইজের খাসি, মিডিয়াম সাইজের খাসি এবং ছোট সাইজের খাসিগুলো। তো দর্শক চলুন তাহলে কিছু ব্যাপারের সাথে কথা বলে দেখি এবং আজকে কি দামে বেচা কেনা চলছে সেটা আপনাদেরকে জানাই। দর্শক, এখানে একটা বড় সাইজের খাসি দেখছি, মিডিয়াম বড়, খুব বড় বলা যাবে না, আর মিডিয়ামের মধ্যেও একটু বড়, ভালো সাইজের এই খাসিটি। এর দাম কেমন যাচ্ছে কথা বলি। ভাই, এটার দাম কেমন যাচ্ছিলেন?
দাম চাইছি ভাই তিরিশ হাজার,
তিরিশ হাজার। আচ্ছা, কয় কেজি মাংস তাক করছে?
তো গোটা তিরিশে হবে।
তিরিশ এক হবে? আচ্ছা দর্শক, এই ধরটা ধরে মনে হচ্ছে তিরিশ হবে না। তো দর্শক, আঠাশ কেজি হলেও আঠাশ কেজি হয়তো হতে পারে। তো এর দাম বেচা কেনা কত ইচ্ছা আছে?
কিনা ভাই আঠাশ হলে ছেড়ে দেবো।
আঠাশ হলে ছেড়বেন? আঠাশ হলে ছেড়বে বলছে। দাম পাইছেন ভাই? দাম এখনো পাননি? আচ্ছা ঠিক আছে, দাম এখনো পাইনি বলছে। আঠাশ হলে বিক্রি করবো না, লাস্ট দাম। এই পাশে আরো অনেক সুন্দর সুন্দর খাসি দর্শক আজকে উঠেছে। যারা বাসায় পালছিলেন যে ঈদের সময় বিক্রি করবে বলবে, তারাই মূলত আজকে বেশি আনেছে আজকে হাটে। তো এই যে এখানে একটা সাদার সাথে কালো ফুটকা, এটা আমরা একটু দেখি কথা বলি। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। চার দাঁত। দাম কেমন ভাই? পঁয়ত্রিশ হাজার চাচ্ছে, চার দাঁত। দাম একটু বেশি যাচ্ছে, এই খাসিটা এত দাম হবে না। বেচা কেনা কত বলেন তো? পঁচিশ হলে দেবেন? এত দাম চাচ্ছেন, এত বাড়তি করে? বাবারে, পঁয়ত্রিশ চাইয়ে বলছে পঁচিশ হলে বিক্রি হবে। আসলে অ্যাকচুয়াল কি এটা বাইশ তেইশ হলে ভালো হয়। এইটা যেমন এই যে পাশে আরো একটি বড় খাসি দেখছি, এটা এটা কয় দাঁত ভাইয়া আপনার?
চার দাঁত।
চার দাঁত। দাম টাম কিছু পাইলেন ভাই?
হ্যাঁ দাম বলছে,
দাম টাম বলে? কত কি বলে?
দাম তো বলছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। আপনার বেচা কেনা খেয়াল আছে কত?
আমার কাছে কিনা পঁচিশ।
পঁচিশ হলে বিক্রি করবেন। বাইশ তেইশ কেজি মাংস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে দর্শক, বাইশ তেইশ কেজি মাংস হবে, পঁচিশ হলে বিক্রি করবে এই খাসিটি। দর্শক আপনারা দেখুন একবার যে হাটে কি পরিমাণে খাসির আমদানি হয়েছে। এই পাশটা মূলত কিন্তু খাসির হাট বসে না, ঠিক আছে? খাসির হাট এই সাইডটাতে বসে না, খাসির হাটটা মূলত ওই যে এই যে ছাপড়া দেখছেন এর ভিতরে খাসির হাটটা থাকে। তো যেহেতু এখন ঈদের সময়, যার কারণে খাসির প্রচুর আমদানি হয়েছে।
সপ্তাহে দুই দিন বসে, আবারও বলি দর্শক, সপ্তাহে দুই দিন বসে হাটটি, শনিবার এবং মঙ্গলবার। আজকের শনিবারের হাট বড় হাট, এই হাটে ব্যাপক পরিমাণে খাসির আমদানি হয়েছে। কিন্তু এই সাইডটাতে মিডিয়াম হাইটের সুন্দর সুন্দর অনেক খাসি আছে, ছোট বড় ছোট বড় ভ্যারাইটি খাসি আমদানি হয়ে থাকে দর্শক এই বানেশ্বর হাটে। হাট এই হাটটি খাসির জন্য খুব বেশি প্রসিদ্ধ। এই যে এখানে সুন্দর সুন্দর দুটো কালো খাসি আছে দেখতে পাচ্ছি আমরা, কালো রঙের খাসি দুটো, কত চাই কথা বলি। এই সকল খাসিগুলো দেখা যায় ঢাকা চট্টগ্রামের বাজারে অনেক দাম হয়ে থাকে। এই যে রাজশাহীর বাজার বরেন্দ্র এলাকাতে এই খাসিগুলোর দাম মোটামুটি রিজনেবল থাকে। তো ওনার তিনটা খাসি আছে এখানে, কালো আর এটা কালোর সাথে সাদার একটু কম্বিনেশন মাথাতে। তাছাড়া সুন্দর সুন্দর খাসিগুলো দেখার মতো খাসি। ইনি কিন্তু মূলত ব্যাপারী মনে হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি এখানকার ব্যাপারী? ভাই হলো এখানকার ব্যাপারী। এটা আজকে বেচা কেনা কেমন দেখছেন? এখনো বেচতে পারেননি? এমনি আমদানি অনুযায়ী বেচা কেনা হচ্ছে নাকি? ছয় দেখেন এখানে দেখছে এনারা, দেখছে এখানে অনেকগুলো খাসি আজকে আমদানি হয়েছে। খাসির দামও মাশাআল্লাহ ভালো দাম হাঁকাচ্ছে, বেচা কেনাও হচ্ছে, মানুষজন নিয়ে যাচ্ছে। হাজারের উপরে কেজি হিসাব করেই খাসিগুলো কিনতে হচ্ছে দর্শক। আচ্ছা উনি বেচা কেনা করছে, ওনার সাথে আচ্ছা পরে ওদিকে ওদিকে দেখে আসি আমরা, উনি বেচা কেনা করুক। তো দর্শক যেটা বলছিলাম যে হাটে অনেক খাসি উঠেছে, হাসি খাসির সাথে সাথে বাচ্চাগুলো আছে। এই যে এই পাশটাতে দেখুন, এই যে তিরপাল করে দেওয়া আছে, এই জায়গাটা মূলত কিন্তু খাসি হাট বসে না, সবজি নিয়ে থাকে। এখানেও খাসি হাট বসেছে। এই যে দর্শক এই পাশে একটা বড় সাইজের খাসি দেখতে পাচ্ছি আমরা, এই খাসিটা আমরা কথা বলি। সালাম আলাইকুম ভাই, এইটা কয় দাঁত বয়স ভাই? কয় দাঁত বয়স?
বয়স এটা আট দাঁত,
আট দাঁত। আর ওটা
এটা হচ্ছে ছয়।
ছয়, এটা ছয় দাঁত আর ওটা আট দাঁত। আর এটা কি পাটি ছাগল নাকি?
হ্যাঁ, এটা পাটি ছাগল।
পাটি ছাগল। আচ্ছা এইটার দাম কেমন যাচ্ছেন বড়টার বলেন?
এইটা না, এটা এইটা পঁয়তাল্লিশ চাচ্ছি।
বড়টা বড়টার হ্যাঁ পঁয়তাল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, বলছে বিভিন্ন রকমের বলতেছে, কেউ পঁয়ত্রিশ বলছে, কেউ আটত্রিশ বলছে, বিভিন্ন রকমের বলছে।
দাম টাম পাচ্ছেন যেমন? আচ্ছা কেমন ওজন কেমন হতে পারে?
ওজন তো কত হবে, এরকম পঁয়তাল্লিশ কেজির মতো হবে।
পঁয়তাল্লিশ কেজি। পঁয়তাল্লিশ কেজি হলে আচ্ছা কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
এখন বাজারের উপরে নির্ভর করবে।
তা চল্লিশ, চল্লিশ আশেপাশে, চল্লিশ হলে দিবেন।
হ্যাঁ, চল্লিশ
আচ্ছা এই যে এটা, এই যে যেমন এটার হাইটটা কম আছে কিন্তু এর স্বাস্থ্য ভালো আছে দেখছি আমরা, এটা এটা কত নেবেন?
চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটা চারশো ভালো আছে। হ্যাঁ, এটাও এরকম পঁয়তাল্লিশ দাম চাচ্ছে।
এটা পঁয়তাল্লিশ দাম। ইচ্ছা আছে?
হুম,
না না ইচ্ছা কত আছে? চল্লিশ বিয়াল্লিশ বা নিচে দুই এক হাজার?
এরকম চল্লিশ বিয়াল্লিশ হবে।
দুই এক হাজার নিচে হবে না, চল্লিশ বিয়াল্লিশ দুই এক হাজার নিচে হবে না। দর্শক এই খাসিগুলো চল্লিশের আশেপাশে ওজন হবে, ঠিক আছে। ওনার ব্যবসায়িক মানুষ, বেশ কয়েকটা খাসি পাঠিয়ে নিয়ে আসছে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
এখানে দাম দর চলছে মাশাআল্লাহ। অনেক অনেক খাসি, অনেক খাসি আজকে উঠেছে। দেখুন, আগামী সোমবারও হাট বসবে, সে হাটে অনেক খাসি আসবে আশা করা যাচ্ছে। বিক্রি হলো? কিনলেন? কত বললো? পনেরো হাজার সাতশো। ছাড় দিয়ে? ছাড় বাদেই, ছাড় বাদে পনেরো হাজার সাতশো বললো এই খাসিটা। দর্শক দেখুন, দেশি খাসি। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেশি একটা খাসি পনেরো হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেছে বানেশ্বর হাট থেকে। যে এইখানে একটা খাসি দাঁড়ায় রাখা আছে দেখুন দর্শক, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই উনিশ দাম চাচ্ছে।
উনিশ। বাসার খাসি নাকি?
বাসার খাসি ভাই।
বাসার খাসি বলছে। এটা দাম টাম কি পেলেন ভাই?
দাম যা যেটি আইডিয়া আসছে ওটি করছে ভাই, পনেরো সাড়ে পনেরো ষোলো এরকম দাম দিচ্ছে।
যেমন কত হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
সাড়ে ষোলো সতেরো হলে বিক্রি করবো।
সাড়ে ষোলো সতেরো হলে বিক্রি করবে বলছে দর্শক। এই যে এই খাসিটি, খাসি আসলে অনেক খাসি আছে, খাসি দেখুন, খালি দেখুন দর্শক। এই হাটে সর্বোচ্চ খাসির মধ্যে একটি হাট কাঁপানো খাসি, লাল কালারের সুন্দর সুদর্শন খাসি এই হাটে উঠেছে। তো এটার দাম কেমন কি আছে দেখি কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভাই আসসালামু আলাইকুম। এনার সাথে কথা বলি, এই যে ভাইয়ের সাথে, যে ভাইয়ের খাসি মূলত। ভাই আসসালামু আলাইকুম। ভাই, এই খাসিটার দাম কেমন চাচ্ছিলেন ভাই আপনারা?
দাম চাচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। চল্লিশ হাজার দাম চাওয়া হচ্ছে। দেখুন দর্শক, এটা ওজন কেমন হতে পারে ভাই এখন বর্তমান?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে। দর্শক বড় সাইজের এই খাসিগুলো দেখুন, অনেক বড় সাইজের ধরে দাঁড়ায় আছে, ওনার মুখ পর্যন্ত এই খাসিটার হাইট। দাম টাম কিছু পাচ্ছেন ভাই?
দাম চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার বলছে।
বলেছে চৌত্রিশ পর্যন্ত বলেছে দর্শক, চৌত্রিশ পঁয়ত্রিশ। কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা আছে ভাই?
আটত্রিশ চল্লিশ।
আটত্রিশ চল্লিশ। আটত্রিশ চল্লিশ হলে বিক্রি করবে বলছে ভাই, মানে দুই হাজারের জন্য আটকায় আছে। মাশাআল্লাহ। আবার বাসার না ভাই, এটা বাসার। দর্শক বাসার খাসি এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আটত্রিশ হলে বিক্রি করবে। দর্শক হাটে আরো অনেক বড় বড় সুন্দর সুন্দর সাইজ খাসি এসছে আজকে। যে কুরবানির হাট, এই কুরবানির হাট সোমবার সোমবার এবং সরি শনিবার এবং মঙ্গলবার সপ্তাহে দুদিন বসে বানেশ্বরের হাটটি। তো অনেকগুলো খাসি আসছে আজকে। হাট বাদে আর দুইটা হাট পাবে, এই জন্য মানুষজন অনেক তাদের বাসার মানুষ যেগুলো খাসি আছে সব নিয়ে আসছে। যেমন এইখানে একটি বড় খাসি দেখছি আমরা, ব্যাপারই মনে হয়নি।
এটা বাচ্চা থাকলে লাভ হয়ে গেল ডবল। খাসি দিকটা খাসির মাজা নাই ভাই, ওই ধরে কিন্তু ওই দিকটা মাজা নাই।
আচ্ছা, একটা খাসি দাম তো চলছে এখানে দেখুন।
আমি কথা কিন্তু ভুল বলিনি ভাই। হ্যাঁ, যা আছে হতে এই খাসির মাজা এরকম করে ধরা যাবে না, এরকম হবে। আচ্ছা
দেখি বাসার খাসা নাকি? বাসার বাসার খাসি দর্শক, এটা দাম কেমন চাচ্ছেন আপনারা ভাই?
চাচ্ছি ভাই বত্রিশ, বত্রিশ চাচ্ছি।
হ্যাঁ, বত্রিশ চাচ্ছেন। এই দাম বললো কে কত?
ও তো বললো তিরিশ, তেইশ হাজার টাকা,
তেইশ। এই বড় খাসিটার দাম তেইশ হাজার বলেছে দর্শক। এটা তেইশ হাজারের খাসি না, আরো বেশি দাম হবে।
চব্বিশ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত হয়েছে,
পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেয়েছেন না? পঁচিশ ছাব্বিশ পর্যন্ত পেয়েছেন। কত হলে বিক্রি করবেন চিন্তা ভাবনা আছে?
আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ হলে বিক্রি করবেন দর্শক, আঠাশ তিরিশ হলে বিক্রি করবে এই খাসিটি। এটা ওজন কেমন ধারণা করছে মানুষজন? তিরিশ। হ্যাঁ, তিরিশ কেজি হবে? তিরিশ কেজি বেশি হবে না? তিরিশ কেজি বেশি হবে ধারণা আছে। হয়তো ক্যামেরাতে দেখে আপনারা বুঝতে পারছেন কিনা, আলট্রা ওয়াইডে ভিডিও করা হচ্ছে তো। তিরিশ কেজি প্রায় এই খাসিটার আঠাশ হাজার টাকা হলে ওটা বিক্রি করবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, বানেশ্বর হাটে আরো সুন্দর সুন্দর অনেক খাসি কিন্তু আছে। খাসি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন যে এটা একটা বড় খাসি, এখানে ধরে দাঁড়ায় আছে আরো অনেকগুলো বড় খাসি। মানে এই মাথা থেকে ওই মাথা পুরোটাই শুধু খাসি আর খাসি। আজকে অনেকগুলো খাসি আমদানি হয়েছে, ঈদের বেচা কেনা যেহেতু শুরু হয়েছে, খাসির আমদানিও অনেক বেড়েছে। আজকে বেচা কেনা কেমন দেখছেন ভাই আপনারা?
ভাই বেচা কেনা মোটামুটি ভালোই হলো, কিন্তু এখন একটু বাজারটা ঢিল ঢিলই ভাব।
আচ্ছা, মূল বেচা কেনা শুরু হয় কয়টা থেকে
মূল বেচা কেনা ধরেন দশটা সাড়ে দশটা,
শুরু হয়? হাট ভাঙে কয়টার সময়?
ভাঙে পাঁচটা,
পাঁচটা। তারপর তো বেচা কেনা দুটা বাজলে কমে যায়,
মোটামুটি।
আরে না, দুটার সময় জোর দেয়,
হ্যাঁ, দুটার সময়
যোগ দেয়।
জোর দেয়।
আচ্ছা,
জোড়ও দেয়।
বারোটার পরে থেকে দুইটা পর্যন্ত একবার মানে খুব বেচা কেনা, খুব বেচা কেনা।
হ্যাঁ, খুব বেচা কেনা হয় বারোটা থেকে, বারোটা থেকে দুইটা পর্যন্ত খুব বেচা কেনা হয় দর্শক। তো দর্শক, যেহেতু বানেশ্বর হাট সপ্তাহে দুই দিন বসে, আপনারা চাইলে আগামী আরো ঈদের আগে দুইটা হাট পাবেন, মঙ্গলবার এবং শনিবার আসতে পারেন, সামনে মঙ্গলবার এবং শনিবার। তো সব মিলিয়ে দেখুন দর্শক, এই যে খাসিগুলো অনেক সুন্দর খাসি কিন্তু, দাম আহামরি যে ঢাকার মতো দাম এখানে কিন্তু না। এই সব অঞ্চলে খাসি বেশি পালিত লালিত পালিত প্রতিটা ঘরেই মনে করেন দেখা যায় বাড়িতে খাসি ছাগল থাকেই। তো সেখান থেকে এখানে দামগুলো একটু রিজনেবল হয়ে থাকে। তো এই খাসিটার দাম কেমন বেচা কেনার ইচ্ছা আছে আপনার?
বেচা কিনা আছে পঁচিশ হাজার দাম বলছে, ছাব্বিশ হাজার বেচবো এখন, ছাব্বিশ হাজার বেচবো।
হ্যাঁ, কত হলে বেচবেন? হ্যাঁ, ছাব্বিশ হলে বেচবেন। এক হাজার জোড়া আটকে রাখছেন। মানে বাসার না ব্যবসা করেন?
না বাড়ির।
বাড়ির। দর্শক, এই যে এটা যেমন বলছে বাড়িরই, ছাব্বিশ হলে বিক্রি করবে বলছে। পঁচিশ কেজি মাংস হবে ইনশাল্লাহ। পঁচিশ কেজি হবে তো নাকি? সাতাশ কেজি হবে। দেখেন সাতাশ কেজি আঠাশ কেজি হবে, মানে এক হাজারের নিচে কেজি পড়ে গেল। আপনার এটা কত হলে বেচবেন চিন্তা আপনার আছে ভাই?
তিরিশের একটু ওভার হলে বেচবেন, তিরিশের একটু ওভার হলে বেচবে। দাম টাম এটা কেমন বলে?
আঠাশ হাজার বললো,
আঠাশ হাজার বলে, আঠাশ হাজার পর্যন্ত বলেছে দর্শক। তিরিশ হাজারের উপরে আবার তিরিশ হলেও দিবেন,
দেখে এখন নিয়ে।
নিয়াত আছে। আচ্ছা ঠিক আছে, যদি দামে দরে হয়ে যায় দেখা যায় দিয়ে দেবে, তিরিশে বা দু পাঁচশো এক হাজার কম বেশি হলেও দেবে। আচ্ছা আমি আসলে এক হাজার কমে দিবেন, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাদেরকে। তো দর্শক এই ছিল আজকে বানেশ্বরের খাসির বাজার। অনেক সুন্দর সুন্দর খাসি নিয়ে আজকে হয়ে গেল, আজকে বা যাচ্ছে বানেশ্বরের বাজারটা। তো দেখা হচ্ছে অন্য এক ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।